কয়েকদিন ধরে কিন্তু সোনার প্রচুর পরিমাণে দাম বেড়ে গিয়েছিল। এই সোনার দাম বৃদ্ধির কারণ হলো ডলারের ওঠানামা। আজ দেখে নিচ্ছি এক ঝলকে আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত। আজ আঠারো ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে এগারো হাজার নশো আটান্ন টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ উনিশ হাজার পাঁচশো আশি টাকা। আঠারো ক্যারেটের সোনাও কিন্তু প্রচুর পরিমাণে বৃদ্ধি পেয়ে গেল। এবার দেখে নিচ্ছি বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত রয়েছে। আজ বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে চোদ্দো হাজার ছশো পনেরো টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ ছেচল্লিশ হাজার একশো পঞ্চাশ টাকা। বাইশ ক্যারেটের দামও কিন্তু অনেক পরিমাণে বেড়ে গেল। এরপর দেখে নিচ্ছি চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম কত। আজ চব্বিশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম রয়েছে পনেরো হাজার নশো চৌচল্লিশ টাকা এবং দশ গ্রাম সোনার দাম রয়েছে এক লাখ উনষাট হাজার চারশো চল্লিশ টাকা।